Upa H Lalhmunsanga tawngtaina in helai hun chu min tih tawp sak dawn nia.
Chuan zai turin nula mai pui an sawm dawn ania tih chuan kan program video chamber an va thanga chumi chhung chuan vawinia zai tura tlem ber awm khawmin a vawinia World Drugs Day hmang theia vawinia Pathianin vawinia hetianga hmang theia min han la hei vawinia Zampui tlang kohhran hrang hrang atanga vawinia ruihhlo do tura.
Drug আসলে কি করে, ড্রাগ আমরা কেনই বা নেই আর কি করে, এটা আগে বুঝতে হবে। যে প্রথমত বুঝতে হচ্ছে যে কারণ কি, যে কেন ড্রাগ নিচ্ছে। আর সেকেন্ড বুঝতে হবে যে ড্রাগ আসলে কি করে। ড্রাগ অ্যাকচুয়ালি আমাদের সেন্ট্রাল যে নার্ভাস সিস্টেম আছে, সেই সেন্ট্রাল বডি যে আমাদের আমাদের মাইন্ড, আমাদের বডি যে কাজ করে, সেই কাজ করাটাকে কি করে আস্তে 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 ড্যামেজ করে দিয়ে দেয়। একদম সিম্পল কথায় বললে ড্যামেজ করে দিয়ে দেয়। তো ড্রাগের মধ্যেও বিভিন্ন ধরনের ড্রাগ আছে, লিগ্যাল ড্রাগ আছে, ইললিগ্যাল ড্রাগ আছে। তো কিছু লিগ্যাল ড্রাগ যেগুলো আছে সেগুলো যে ভালো সেটা কিছু না, কিন্তু কনজামশনের উপরে বেস করে এগুলোকে লিগ্যাল বলা হচ্ছে। এবং
আমরা প্রতিজ্ঞা করব যে যাতে এই ড্রাগস কোনো মতেই আমরা এলাকাতে, এই জম্পুই হিল, এই জম্পুই হিল এলাকাতে না ঢুকতে পারে। তো এই এই এটার জন্য আমি এলাকাবাসীর যারা আছে, এনজিও পার্টি হোক বা বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, তো তারা আমি অনুরোধ করব, আমরা যতটুকু পারি আমরা থেকে আমরা যারা লোকাল থাকে তারা সহযোগিতা যদি আমরা পাই বা আমরা সহযোগিতা আমরা একসাথে যদি মিলিতভাবে এই ড্রাগসের এগেনস্টে যদি আমরা দাঁড়াইতে পারি, তখনই একটা জায়গাটা আমরা নিয়ে আসতে পারবো। অ্যাকচুয়ালি ড্রাগস তো জম্পুই হিলে আমি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে এখানে জয়েন করছি, two thousand twenty three August মাসে। তখন থেকে আমি এখানে যারা এনজিও থাকে, যে এনজিও আসলো তারা লগে কম্বিনেশনে আমরা মোটামুটি কম করে হলেও অনেকটা ধরছি। ধরছি বলতে এমন না যে মাল সহ ধরছে বা এমন কিছু, যারা ইউজ করে ইউজার, ইউজার আমরা ধরছি, কিন্তু কই থেকে আনছে, কোথা থেকে তারা নিয়ে আনছে, এগুলো আমরা একটু ইয়া হয়ে গেছে গা, তা এটা বার করতে পারে নাই, ঠিক আছে। তো আমরা এনজিওরা অনেক অ্যাক্টিভলি কাজ করে এখানে, যেমন ওয়াইএমএ বেসিক্যালি এখানে থাকে, ওয়াইএমএ পার্টির যারা এনজিও, তারা লগে খুব অ্যাক্টিভলি কাজ করে তারা। তো আমি এখানে বলবো তারা অনেক ধন্যবাদ জানাই এখানে অনেক অ্যাক্টিভলি কাজ করার জন্য। আগামী দিনেও তারা এভাবেই কাজ করে যাবেন। তো এই ড্রাগসের বিরুদ্ধে আজকে আমরা আজকে থেকে আরো শক্তভাবে, যাতে এই জায়গাতে এই ড্রাগস যারা ইউজ করে বা যারা এখানে বিক্রি বা সাপ্লাই করে তারা আমরা যাতে আটকাইতাম পারি, যাতে না করতে পারে, এই প্রতিজ্ঞাটা আজকে নিতে লাগবো। আজকে থেকে আমরা যার যার মনে একটা প্রিপারেশন নিমু যে আজকে থেকে এই জম্পুই হিলে আমরা এই ড্রাগসের ইয়েটা আমরা করতে দিতাম না। তো এনজিওরা যারা আছে বা লোকাল এখানে যারা উপস্থিত আছেন, আমি জম্পুই হিলের সবাই আছে, সবাইকে রিকোয়েস্ট করব, আমরা একসাথে কাজ করলে, একসাথে চললেই এই কাজটা সাকসেস করতে পারবো।
গ্রামে গ্রামে র্যালি করছেন, রাস্তায় রাস্তায়, কি কারণে করছেন?
Malzai lo ngai tha nula mai pui hnen atangin
এটা world drugs day
tunai lo sawang.
হ্যাঁ,
ব্যাপারে আমরা এই ঘটনা হয়েছে, এটা র্যালিটা সৃষ্টি করছে।
কি কারণে যে এটার লেগিয়া কি সাধারণ মানুষ কি উপকার পাইব এটা দিয়ে?
মানে অল জাম্পুয়ে বেশিরভাগ ড্রাগসে বহুত ব্যাপার আছে ইয়ে।
হ্যাঁ, মানে ড্রাগস এডিক্টেড হয়েছে।
হ্যাঁ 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 এটা বহুত মানে অ্যাবিউজ হয়ে গেছে, আর বেশিরভাগ অন্যান্য জায়গাতে ত্রিপুরাতে হইতে পারে, এটার লাগে এটা বন্ধ করতে চাই আমরা।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনারা সবাই মিলিয়া এটা একত্রিত হইয়া যাতে এটা যাতে না হয়, আবার না বাড়ে, সবাই যাতে না লয় আর কি, এটাই তো না?
হুম হ্যাঁ,
কার উদ্যোগে করছেন আপনারা?
তা J S B A আন্ডারে অনেক ডিপার্টমেন্ট আছে, আর আমরা সরকার তরফ থেকে ম্যাজিস্ট্রেট হুকুমে, মানে in consent of the magistrate, respected magistrate and others,
hmm, ঠিক আছে,
ওদের মানে সাহায্যতে এটা হতে পারে।
ঠিক আছে।
Zoa i kan upa H Lalhmunsanga an tawngtaina in helai hun chu min tih tawp sak dawn nia.